হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সকলকে জানাচ্ছি happy independence day. আর আজকে পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস, আর সেই উপলক্ষে জিমের মধ্যে পতাকা উত্তোলন করা হবে। সত্যি আজকের দিনটা সবার কাছে কতটা আনন্দের, তাই না? যদি আমরা এভাবেই বছরের প্রতিটি দিন ধর্ম জাতিভেদের চিন্তা মাথায় না রেখে একে অপরকে ভালোবাসি, একে অপরের সাথে থাকি আর সময়গুলো কাটাই, তাহলে কেমন হয় বলো তো? তোমাদের জন্য প্রশ্নটা। আমরা খুব সুন্দরভাবে জিমের ভেতরটাকে বেলুন আর পতাকা দিয়ে সাজিয়েছি। এখন তোমরা বলো কেমন লাগছে জিমের ভেতরটা। আর আমরা বাইরে চলে এলাম পতাকা তোলার জন্য। তারপরে ফাইনালি সকলে মিলে পতাকা উত্তোলন করলাম। সেলুট জানানো থেকে শুরু করে ফুল দেওয়া সব কিছু। তারপরে মিষ্টি মিষ্টি চকলেটের স্বাদ নিলাম। তারপরে ছোট্ট করে একটা সকলে মিলে ঘরোয়া প্রোগ্রাম করলাম। শুধু জিম নয়, সকলের মধ্যে যে কতটা ট্যালেন্ট আছে সেটা তোমরা এখন দেখো।
লোম খাড়া হয়ে ওঠে, কারণ নানা শহীদের আত্মবলিদানের কথা জাগে স্মৃতি করে। তারা কি এমনটা স্বাধীনতার কথা?
যাতে আমরা নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা না করি, নিজেদেরকে সুস্থ থাকি, তার জন্য নিজেদেরকে সুস্থ রাখতে হবে।
বেশ কিছু সময় নাচ গান আবৃত্তি, এক কথায় সাংস্কৃতিক মুহূর্তটা জমে উঠেছিল। তারপর হালকা পাতলা টিফিন করে নিলাম আমরা সকলে মিলে, আর বেশ মজা হচ্ছিল। তোমরা দেখো সব মজাগুলো। চলো তবে আজকের মুহূর্তগুলো স্মৃতিতে রেখে ভিডিও শেষ করা যাক। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটাকে লাইক করে দিও, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই।